জয়গুরু। বলদেববাবু শ্রীশ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, আমরা ভগবানকে খুঁজব কেন? তার দরকার কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের জীবনে আমরা ঈশ্বরকে খুঁজি, কিন্তু জানি না তিনি কি ও কেমন। তার জন্য সার্থক যুক্তিসঙ্গত বিন্যাস ওয়ালা মানুষের দরকার হয়। তাকে ধরেই আমরা বিবর্ধনের পথে এগিয়ে যাই। আমাদের জীবনের বিশৃঙ্খলা যা, তা শৃঙ্খলায় পর্যবসিত হয়। সুকেন্দ্রিক না হলে এ হয় না। আমাদের ভেতর যোগাবেগ আছে, কিছুর সঙ্গে যুক্ত হয়ে আমরা বাড়তে চাই, বাঁচতে চাই। যখন ওই যোগাবেগ সুস্থভাবে ন্যস্ত হয় না, তখনই আমরা ব্যাধি ও বিকৃতির কবলে পড়ে যাই। শ্রী শ্রী ঠাকুর।